সম্প্রীতির ছবি ধরা পড়ল ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া সংখ্যালঘু অধ্যুষিত এলাকা নদিয়ার চাপড়ার তালুহুদা গ্রামে। মসজিদে আজানের মধ্যেই হিন্দু ভিক্ষুককে সৎকার করতে এগিয়ে এলেন মুসলিম সম্প্রদায়ের মানুষজন। এক হিন্দু ভিক্ষুককে সৎকার করতে নিয়ে যাওয়া হলো মহাপ্রভুর জন্মভিটে তীর্থনগরী নবদ্বীপ মহাশ্মশানে। শনিবার রাতে নদিয়ার চাপড়া থানার তালুহুদা গ্রামে মৃত্যু হয় এক হিন্দু ভিক্ষুকের। চাপড়ার এই গ্রামে হিন্দু পরিবারের সংখ্যা একেবারেই হাতে গোনা দুই তিন ঘর। 50 ঊর্ধ্ব এই ভিক্ষুকের মৃত্যুর পর এগিয়ে এসেছেন গ্রামের সমস্ত সংখ্যালঘু মানুষেরা। সকলের কাছ থেকে চাঁদা তুলে ভিক্ষুকের সৎকারের ব্যবস্থা করা হয়। দুস্থ ভিক্ষুকের শবযাত্রায় কাঁধে কাঁধ মিলিয়েছে গ্রামের মুসলিম যুবকেরা।
ফটিক বলে একজন গরিব হিন্দু সম্প্রদায়ের মানুষ, উনি দাস সম্প্রদায় যাকে বলা হয়, তিনি মারা গেছেন বেলা 1টার সময়। আমাদের এলাকায় মুসলিম বসিত, হ্যাঁ, এখানে মুসলিম ছেলেরা সবাই চাঁদা পর্দা তুলে তার সম্পূর্ণ কাজের যে প্রচেষ্টা, সেটা এই এলাকার মুসলিম ছেলেরাই করছে। এই বলে শেষ করলাম।
কি নাম আপনার?
আমার নাম গৌসুল আলম শেখ।
যিনি মারা গেছে ওনার কেউ নেই আত্মীয় স্বজন?
উনি থাকতেন ওনার শ্বশুর বাড়িতে, ওনার শ্বশুর বাড়ি থেকেই ওনার এখানে বসবাস। শ্বশুর মারা গেছেন।
মানে সৎকার করার মতো কেউ নেই, তাই তো?
সৎকার্য করার মতন এমন কেউ নেই। ওনার একটা শালা আছে, তারও একটু দুরবস্থা। সেই হিসাবে এলাকায় বেশিরভাগই মানুষ এখানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, মুসলিম সম্প্রদায়ের মানুষ থেকে মানুষরা বা যুবক ছেলেরা সকলে মিলে উৎসাহীভাবে ওই শেষ কার্য করা যে সম্পন্ন করতে হবে, তার প্রচেষ্টা এখানে এই এলাকার মানুষই নিয়ে করছে।
করছে। কি নাম আপনার?
আমার নাম গৌসুল আলম শেখ।
আপনি কি স্থানীয় মেম্বার?
আমি পঞ্চায়েত সমিতির মেম্বার।
মরেছে ফটিক গোসাই। ওনার এখানে কেউ নেই। আর এখানে যা আছে সব হিন্দু কম, মুসলিম বেশি। এখানে যা করা হয়েছে হিন্দু মুসলিম মিলিয়ে ওকে সৎ কাজ করার জন্য, নবদ্বীপ নিয়ে যাওয়ার জন্য মুসলিমরা ছেলেপিলি সব পয়সা করে তুলছে, তুলে নিয়ে যাওয়ার জন্য সব রেডি হয়েছে।
উনি এখানে কতদিন ধরে বসবাস করে?
এখানে মোটামুটি 50 বছর।
ওনার কেউ নেই আত্মীয় স্বজন?
না, আত্মীয় স্বজন হয়েছে কেউ নেই, সব শ্বশুর শাশুড়ি সব শেষ।
আচ্ছা, এখানে আপনার মুসলিম যুবকরাই চাঁদা পয়সা তুলছে?
হ্যাঁ, মুসলিমরা সব তুলছে।
ওনাকে সৎকার করতে নিয়ে যাওয়া হবে?
সৎ কাজ করার জন্য নবদ্বীপ নিয়ে যাওয়ার জন্য মুসলিমরা পয়সা তুলি সব নিয়ে যাইছে।
আপনারা কতজন মুসলিম যুবকরা এখানে চাঁদাপত্র তুলছে?
এখানে কিছু না হয় 10, 15, 20, 25 জন হবে।
সকলে যাবে?
আর সকলেই যাবে।
হিন্দু মুসলিম মিলে নবদ্বীপ সৎকার?
না, সবাই যাবে, হিন্দু মুসলিম সবাই মিলে মিশে মিলেমিশে যাবে।
নবদ্বীপে নিয়ে যাবে?
হ্যাঁ, নবদ্বীপ নিয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম শাহাবুদ্দিন শেখ।
এখানে হঠাৎ মারা গেল।
কে মারা গেল?
আমার ভাইরা হয়।
উনি কি করতেন?
ভিক্ষা করতো।
তারপরে?
তবে ভিক্ষা করে খাইতো।
ওনাকে সৎকার করার ব্যবস্থা করছেন তো?
সৎকার ব্যবস্থা করতে হিন্দু মুসলিম সব কর্তা তুলি আমরা তুলতে এখানে থেকে তুলি আমরা ব্যবস্থা করতে শ্মশান নিয়ে যাওয়ার লেগে।
মূলত কারা করছে? মুসলিমরা করছে?
মুসলিমরা আমরা হিন্দুরা সব সহযোগিতা মেরে একসাথে মিলে কাজটা করতে হ্যাঁ।
একসাথে মিলে টাকা পয়সা তুলছেন? যিনি মারা গেছে উনি কে?
ওটা আমার ভাইরা ভাই।
কি নাম ওনার?
ওটা ফটে গোসাই।
বয়স কত?
বয়স 50। 55।
আপনার নাম কি?
আমার নাম আনন্দ দাস।